নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা বেসিক প্রাইস অ্যাকশন মানে ট্রেন্ড লাইন, Support Resistance এবং ডাউ থিওরি যে প্রাইসের higher high higher low formation যেটা করে, যেটা বেসিক প্রাইস অ্যাকশন, এবং RSI যেটা আমি ইউজ করি ফোরটি এবং সিক্সটি লেভেলের, এইগুলোকে দিয়ে একটা Intraday Trading Setup তৈরি করব এবং প্রত্যেকটা পয়েন্টে আমরা ডিসকাস করব কিভাবে আমরা প্রাইস অ্যাকশনের সঙ্গে ডেইলি মানে ইনকাম বার করতে পারি এবং পাঁচ মিনিট এবং পনেরো মিনিটের চার্টে কিভাবে সেটাকে অ্যাপ্লাই করে আমরা একটা ট্রেডিং সেটআপ রেডি করতে পারি, যেখান থেকে আমরা প্রতিদিন একটা ভালো রকম প্রফিট বার করতে পারি খুব ইজিলি। বাট এটাকে প্র্যাকটিস করতে হবে। আজকে আমরা যে উদাহরণগুলো দেখব সেই উদাহরণগুলোর প্রত্যেকটা উদাহরণ থেকে একটা ডিপ নলেজ আপনারা পাবেন, নতুন নতুন তথ্য আপনারা পাবেন আপনাদের ট্রেডিং জার্নিটাকে একটা নেক্সট লেভেলে পৌঁছে দেওয়ার জন্য। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটার ভেতরে প্রবেশ করা যাক এবং প্রত্যেকটা পয়েন্টকে খুব সূক্ষ্মভাবে ডিসকাস করা যাক। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ভিডিও পেতে। আর লাইক করতে একদম ভুলবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো জায়গায় খারাপ লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আর কি জানতে চান বা এই স্ট্র্যাটেজি সম্বন্ধে যদি কোনো কোয়ারি থাকে সেটাও কিন্তু শেষে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন ব্যাপারটা শুরু করা যাক। প্রথমেই আমি বলি, এই যে সেট আপটা, সে সেট আপটা আপনি স্টকে অ্যাপ্লাই করবেন, কোনো ইন্ডাইসেসের উপর ব্যবহার করবেন না, ইন্ডেক্সের উপর ব্যবহার করবেন না। স্টকে অ্যাপ্লাই করবেন, যে সমস্ত স্টকগুলো খুব ভোলাটাইল স্টক সেইগুলোর উপর কিন্তু আপনি এগুলো অ্যাপ্লাই করবেন। টাইম ফ্রেম কত ইউজ করবেন? পাঁচ মিনিটের টাইম ফ্রেম ইউজ করবেন, ফিফটিন মিনিটের টাইম ফ্রেম ইউজ করবেন, রাইট? আপনি পাঁচ মিনিট টাইম ফ্রেম ইউজ করেও করতে পারেন, পনেরো মিনিটের চার্টেও কিন্তু করতে পারেন। কিন্তু যত আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন তত আপনার রেজাল্ট বেটার হবে, কারণ হায়ার টাইম ফ্রেমে আপনার নয়েজটা কম হয় যত আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন। এরপরে আমরা কি করব, যে টাইম ফ্রেমে আপনি ট্রেডটা করতে চাইছেন, পাঁচ মিনিটও করতে পারেন, পনেরো মিনিটও করতে পারেন। তো যদি পনেরো মিনিটে করেন তাহলে কিন্তু আপনাকে পনেরো মিনিটের চার্টে সাপোর্ট রেজিস্ট্যান্সটা ড্র করে রাখতে হবে, কোথায় সাপোর্ট নিয়েছে প্রাইস, কোথায় রেজিস্ট্যান্স আছে সেটা ড্র করতে হবে। ট্রেন্ড লাইনগুলোও সেইভাবে ড্র করে নিতে হবে, মানে সাপোর্ট ট্রেন্ড লাইন এবং রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনটাও সেটাও কিন্তু আপনাকে ড্র করে নিতে হবে এবং RSI নিচে প্লট করতে হবে এবং RSI লেভেল সিক্সটি ফোরটি রাখতে হবে। আর আমি প্রথমে বলছি, আমাদের যে আমি যে টার্গেটটা রাখবো মিনিমাম আমরা ওয়ান is to one থাকলে হবে, বা তার বেশি যদি আপনি পান ট্রেলিং স্টপ লস আপনি করতে পারেন। তো প্রথমে আমরা লং সেট আপটা দেখার চেষ্টা করি। দেখুন প্রাইস এইভাবে নামছে, ধরুন নিচের দিকে প্রাইস এইভাবে নামছে, লোয়ার হাই লোয়ার লো করতে করতে নামার পরে প্রাইস একটা উপরে উঠেছে, আবার নিচের দিকে নেমেছে, আবার একটু উপরের দিকে উঠেছে, আবার নিচের দিকে নেমেছে, আবার একটু উপরের দিকে উঠে আবার নিচের দিকে নেমেছে। নেমে দেখুন এখানে যদি আমি একটা ট্রেন লাইনকে ড্র করি এবং নিচে যদি আমি একটা ট্রেন্ড লাইনকে ড্র করি, করার পরে যখন প্রাইস এই যে ট্রেন্ড লাইন বা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন, ঠিক আছে, এই রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে যখন ব্রেক করবে আমরা এখানে এন্ট্রি করতে পারি। প্লাস যখন এন্ট্রি করার পরে মানে ব্রেক করার পরে যদি প্রাইস আবার নিচে রিটেস্ট করতে আসে এই রেজিস্ট্যান্স লেভেলে, এটাকে বলা হয় রিটেস্ট, সিআইপি বলা হয়। সিম্পল সাপোর্ট রেজিস্ট্যান্সে যখন আবার করতে আসে সেটাকে চেঞ্জ ইন পোলারিটি বলা হয়। আর যখন ট্রেন্ড লাইনের উপর রিটেস্ট করতে আসে সেটাকে রিটেস্ট বলা যেতে পারে। রিটেস্ট বলে নামে কিছু এসে যায় না, কাজটা সবচেয়ে বড় ব্যাপার যে কি হচ্ছে চার্টে সেটা আপনাকে মার্ক করতে হবে। যখনই এখানে করবে আপনি এখানেও কিন্তু এন্ট্রি নিতে পারেন। আমাদের এন্ট্রি টু এখানে হবে, আমাদের এন্ট্রি ওয়ান এখানে হবে। স্টপ লস এখানে যে সুইং লো বা যে ব্রেকআউট ক্যান্ডেলের উপরে বা সুইং লো এর নিচেও আপনি রাখতে পারেন যদি। আর যদি নিচের এই যে লেভেলটা এটা যদি খুব কাছাকাছি হয় তাহলে আপনি এখানেও স্টপ লস রাখতে পারেন, আপনি এই ক্যান্ডেলের নিচেও স্টপ লস রাখতে পারেন। সেটা আপনি আপনার যে স্টকে করছেন সিচুয়েশন অনুযায়ী আপনি কিন্তু সেটাকে ভেরিফাই করতে পারেন বা চেঞ্জ করতে পারেন। আর সেই সময় আরএসআই কে দেখতে হবে, আরএসআই যেন যখন এই উঠছে, ঠিক আছে, আর আরএসআই সেই সময় ওপরে উঠবে, সিক্সটির ওপরে উঠবে, যখন ব্রেকআউট করে উঠবে তখন সিক্সটির উপরে উঠবে। আর যদি সেই সময় যখন এখানে রিটেস্ট করতে যায় সেই সময় যদি সিক্সটিতে আবার সাপোর্ট নিচে আসে, this is a good set up, যেখান থেকে প্রাইস একটা মোমেন্টাম নিতে পারে, কারণ এটা এক্সট্রিম বুলিশ রেঞ্জশিপের একটা সিগন্যাল দেখায় আরএসআই। প্লাস যদি প্রাইস সেই সময় টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে থাকে, এটা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকে, সেটাও কিন্তু বেস্ট যে প্রাইস উপরের দিকে উঠছে। এবং সেই সময় যদি টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে মানে এই যে সাপোর্ট নিতে আসছে সেটা যদি পুল ব্যাক নিচ্ছে, এটা যদি টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজেও যদি সাপোর্ট নেয়, একসঙ্গে যখন একই স্পটে একসঙ্গে যখন অনেকগুলো জিনিস হয় তার প্রবাবিলিটি এমনিতেই বেড়ে যায়। সেই ট্রেড আপনার আপনার ট্রেডের রেটটা চেঞ্জ হয়ে যাবে। ধরুন আপনার ফাইভ স্টার ট্রেড ছিল, যখন এটা টোয়েন্টি মুভিং অ্যাভারেজে মানে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিতে আসবে সেটা আপনার সেভেন স্টার হয়ে যাবে, যে প্রাইস এখান থেকে আরো মোমেন্টাম উপরের দিকে যেতে পারে, কারণ আপনাকে একই জায়গাতে অনেকগুলো জিনিস একসঙ্গে ঘটনা ঘটছে এবং সেখানে আপনাকে বুলিশ সিগন্যাল দিচ্ছে, বুলিশ ক্যান্ডেল তৈরি, তখন কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কন্ডিশন। আর কি হতে পারে? সিম্পল প্রাইস অ্যাকশনের উপরে না, প্রাইস এইভাবে উঠছে, নামছিল, ঠিক আছে, নামার পরে সিম্পল একটা রেজিস্ট্যান্স, এটা একটা সিম্পল রেজিস্ট্যান্স, এটা ট্রেন্ড লাইন না, এটা রেজিস্ট্যান্স। প্রাইস যখন রেজিস্ট্যান্সকে ব্রেক করে উপরের দিকে উঠলো, এখানকার লোগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে লোগুলো হচ্ছে, যদি সেম লো হয় তাহলে প্রাইস একটা কনসলিডেট করছে, আর যদি লোগুলো হায়ার লো হয় মানে লো উপরের দিকে হচ্ছে, তখন কিন্তু আপনি আরো কনফার্ম পাবেন। মানে প্রাইস যদি এইভাবে হয় মুভমেন্টটা ভালো করে বোঝার চেষ্টা করি, প্রাইস নিচের দিকে নামলো, নামার পরে এই উঠেছে, এই হায়ার হাই করছে, রেজিস্ট্যান্স সমান করছে, বাট হাইগুলো উপরের দিকে উঠছে। তারপরে এখানে গিয়ে প্রাইস হল্ট করে প্রাইস ব্রেকআউট করলো। এই সেট আপটা কিন্তু এই সেট আপের থেকে বেটার। কারণ কি? কারণ এখানকার যে হাইগুলো মানে হায়ার লো তৈরি করতে করতে উপরের দিকে উঠছে, মানে বাইং প্রেশারটা বেশি হচ্ছে, সেটা কিন্তু আপনাকে দেখাবার চেষ্টা করছে। তো এখানে যখন ব্রেক করবে তখনও আমরা এন্ট্রি নিতে পারি সিম্পল। এখানে ফার্স্ট এন্ট্রি হবে, যখন আবার রিটেস্ট করতে আসবে তখনও কিন্তু করব সিম্পল। যখনই হবে সিক্সটির উপরে যেন থাকে RSI, যখনই ব্রেকআউট হবে যেন সিক্সটির উপরে RSI থাকে এবং সিক্সটিকে যদি সাপোর্ট নেয় সেটা বেটার। অনেক সময় সাপোর্ট নেয়, অনেক সময় সাপোর্ট নেয় না। এটা আমাদের লং সেটআপ আমি দেখাবার চেষ্টা করবো। চলুন আমরা এক্সাম্পল দেখি এবং এক্সাম্পলে আরো ডিপে আমরা এটার উপর অ্যানালাইসিস করবো। দেখুন ফার্স্ট এক্সাম্পল এইচডিএফসি ব্যাংক পাঁচ মিনিটের চার্ট, এটা কিন্তু পুরোনো ডাটা, রিসেন্ট কোনো ডাটা না, ঠিক আছে, তিন মাসের আগেকার ডাটা। প্রাইস এখান থেকে নেমেছে, দেখুন নেমার পরে উপরে উঠেছে, এখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন, ঠিক আছে, রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন তৈরি করেছে, প্রাইস নেমেছে, এখানে সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নেওয়ার পরে প্রাইস উপরের দিকে উঠছে। এবং আপনি যখন ট্রেডে এন্ট্রি নেবেন তার আগে আপনাকে একটু টেস্ট করে দেখে নিতে হবে, তার আগে আপনার যে সিনারিটা তৈরি হচ্ছে বা যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে সেটা কি আপনার ফরে। যদি আপনি, যেটা আমি বলবার চেষ্টা করছি, দেখুন প্রাইস যখন নিচের দিকে নামছে, দেখুন এটা RSI কিন্তু সিক্স ফোরটির কাছাকাছি আসছে, মানে ফোরটিতে বারবার ধরে সাপোর্ট নিচ্ছে, একবার সাপোর্ট নিচ্ছে, দুবার সাপোর্ট নিয়েছে, এখানে তিনবার, চারবার, পাঁচবার, মানে প্রাইসের কিন্তু একটা ডিম্যান্ড আছে প্রাইস এখান থেকে উপরের দিকে ওঠার জন্য। কারণ আপনি লং ট্রেড নিচ্ছেন, আপনি এখানে ট্রেড নেবেন না, আমি বলছি না যে আপনি সাপোর্ট নিচ্ছেন মানে ট্রেড নেবেন, বাট আপনি যখন অ্যানালাইসিস করবেন যে আপনি যখন ব্রেক হবে এর পসিবিলিটিস থাকবে যে প্রাইস উপর দিকে উঠতে পারে, একটা ভালো মোমেন্টাম দিতে পারে। তার কারণ কি? কারণ এখানে আপনাকে ডিম্যান্ড শো করছে, যখন RSI ফোরটিতে এসে সাপোর্ট নিয়ে বারবার ধরে উপরের দিকে বাউন্স হয় তখন সেখানে বোঝা যায় যে এখান থেকে একটা মানে ডিম্যান্ড আছে, এখান থেকে প্রাইস উপরের দিকে উঠতে পারে। তো এটার জন্য আপনি যদি অ্যানালাইসিস করেন তাহলে আপনার ট্রেডিং নেওয়াটা, ট্রেড নেবার আগে কনফিডেন্স লেভেলটা বাড়বে যে প্রাইস এখান থেকে উঠতে পারে। দেখুন প্রাইস কি করেছে, প্রাইস এখানে এই রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনটাকে ব্রেক করেছে, ব্রেক করার পরে প্রাইস আবার উপরে উঠেছে। এটা একটা বড় ক্যান্ডেল তৈরি করেছিল, একটা মানে পাঁচ মিনিটের ক্যান্ডেল ওপেন হওয়ার, মার্কেট ওপেন হওয়াতে হয়েছে, হয়ে পড়ার পর প্রাইস দেখুন আবার এর মধ্যে একটা রেড ক্যান্ডেল করে দেখুন আবার সেখানে সাপোর্ট নিতে আসছে, এটা করে আবার সাপোর্ট নিতে আসছে। আমরা এখানে এন্ট্রি নিতে পারি। এবার দেখুন যেহেতু আমরা ইন্টারডে করছি তো আমাদের তো নটা পনেরো থেকে তিনটে তিরিশ মিনিটের মধ্যে আমাদের যা কিছু করবার বাই সেল করতে হবে। তো ধরুন নটা পনেরোর সময় বা যত আর্লি আপনি সেট আপ পাবেন ততই বেটার। যদি আপনি ধরুন আপনার আড়াইটার সময় সেট আপ তৈরি হলো, তো আপনি সেই সময় কি ট্রেড নেবেন? যদি নেন তাহলে আপনাকে এক ঘন্টার মধ্যে যা নো প্রফিট নো লসও জোন হতে পারে। তো আমি আপনাকে বলবো যখনই আপনি ট্রেডে এন্ট্রি নেবেন ম্যাক্সিমাম সময়ে ফার্স্টের দিকে নিতে পারবেন, বা একটা ডেটার মধ্যে যা ট্রেড নেবার নেবেন, ওর পরে আর ট্রেডে এন্ট্রি নেবেন না। নিলে কি হতে পারে যে সাইড ওয়েজ চলে গেলে আপনার মার্কেটে, তাহলে আপনার কিন্তু লস হতে পারে বা আপনার কোনো প্রফিটই হলো না, শুধুমাত্র আপনি হোল্ড করে বসে রইলেন, কারণ আপনাকে তিনটে তিরিশের মধ্যে আপনার পজিশনকে স্কোয়ার আপ করতেই হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনার ব্রোকার আপনার করে দেবে এবং তার কিন্তু চার্জটা কেটে নেবে। সেই জন্য আপনার যতটা একটা ডেটার মধ্যে যটা ট্রেড নেবার নেবার, তারপরে কিন্তু না নেওয়াটাই ইন্টারডের ক্ষেত্রে ভালো, যেটা আমি মনে করি। সেক্ষেত্রে দেখুন এখানে কি হচ্ছে, প্রাইস এখানে ব্রেক করে তাহলে আমাদের এন্ট্রি ওয়ান এখানে হওয়ার কথা, স্টপ লস এখানে আমি যেটা বলেছিলাম যে সুইং লো, যদি সুইং লো থাকে এখানে সুইং লো করেছে, আমি এখানে স্টপ লস রাখতে পারি, আমি এখানে ফার্স্ট এন্ট্রি নিলাম। যেহেতু এটা যদি আপনি দেখেন ওয়ান মিনিট, যেহেতু এটা প্রপারলি বড় ক্যান্ডেল দিয়ে মানে ক্লো মানে ব্রেকআউট হয়নি, তো আমরা এখানে কি করতে পারি, অল্প অ্যামাউন্ট কিনতে পারি। ঠিক আছে, এন্ট্রি ওয়ান করলাম, অল্প অ্যামাউন্ট কিনলাম। যখন প্রাইস এখানে রিটেস্ট করতে এলো তখন কিন্তু আমরা বেশি অ্যামাউন্ট কিনতে পারি, যদি আমাদের এটা সকালের দিকে হয়, মানে মার্কেটের ফার্স্ট আওয়ারে হয়। যদি মার্কেটের শেষের দিকে হয় সেটা আলাদা প্রশ্ন, বা পরের দিনে যদি মার্কেট এখানে রিটেস্ট করতে আসে তখন আমরা কিন্তু এখানে ফার্স্ট এন্ট্রি করব। ঠিক আছে, ধরুন এখানে ক্লোজ হয়েছে মার্কেট তিনটে পনেরো, মানে সাড়ে তিনটের সময় ক্লোজ হয়ে গেছে, পরের দিনকে উপরে উঠে এখানে রিটেস্ট করতে আসছে। ঠিক আছে, এইখানে আমরা ফার্স্ট এন্ট্রি করব, এখানে আমাদের স্টপ লস থাকবে, এখানে আমাদের স্টপ লস থাকবে এবং আমাদের target one is to one অথবা টেলিং স্টপ লস দিয়ে আপনি উপরের দিকে টেল করতে পারেন। ঠিক আছে, এবং দেখুন সেই সময় দেখুন RSI সিক্সটিতেও কিন্তু সাপোর্ট নিচ্ছে। মানে এই জিনিসগুলো, এবং সঙ্গে সঙ্গে যদি আপনি দেখেন ভালো করে লক্ষ্য করে যদি করেন, দেখবেন যে এখানে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজেও কিন্তু সাপোর্ট নিচ্ছে, এই টেন লাইনে সাপোর্ট নিচ্ছে, টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে, RSI সিক্সটি সাপোর্ট নিচ্ছে। পরপর স্টেপ বাই স্টেপ তিনটে জিনিস একসঙ্গে হচ্ছে। অলরেডি এটা একটা আলাদা সেট আপ যে টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে থাকবে প্রাইস, পুল ব্যাক নিয়ে যখন টোয়েন্টি মুভিং অ্যাভারেজের কাছে আসবে বা সিআইপি করবে, সেই সময় যখন সিক্সটিতে সাপোর্ট নেবে, সেটা একটা আলাদা সেট আপ, সেটা আমি শিখিয়েছিলাম আপনাদের কাছে, আমার এই ইউটিউব চ্যানেলে Intraday Trading এর সিরিজে আছে অলরেডি, সেটা আপনারা একটু দেখে নেবেন। ঠিক আছে, প্রাইস এখানে একটা মোমেন্টাম দিল, দেখুন প্রাইস আবার এখানে পুল ব্যাক নিয়েছে। আমি যদি এখানে পুল ব্যাক নেন, দেখুন এখানেও কিন্তু ফোরটির কাছে সাপোর্ট নিচ্ছে, এখানেও কিন্তু আপনি এন্ট্রি নিতে পারেন। বা যদি আপনি এই যে কনসলিডেট হলো প্রাইসটা ব্রেকআউট করার পরে কিন্তু আপনি এখানে একটা ট্রেড আপনার এক্সিকিউট হতে পারে, যদি আপনি ফার্দার যদি সেখানে এন্ট্রি নিতে চান। আপনি এখানে করলেন, আপনি যখনই টোয়েন্টি মুভিং অ্যাভারেজে দূরে চলে গেছে, আপনার প্রফিট দেখিয়েছে, আপনি এখানে বুক করে নিন, আপনি প্রফিট বুক করে নিন। যখনই টোয়েন্টি মুভিং অ্যাভারেজের কাছে দূরে কাছে, যখন টোয়েন্টি মুভিং কাছে আসবে, টোয়েন্টি মুভিং অ্যাভারেজের কাছে আসবে এবং এসএসএ নিচের দিকেও যেতে পারে, আবার উপর দিকে উঠতে পারে। যখনই টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে গেছে তখনই আপনি প্রফিট বুক করে নিন। নেক্সট যে এক্সাম্পলটা সেটা দেখতে দেখুন, প্রাইস উপরে উঠেছে, একটা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন তৈরি করেছে, এখানে একবার রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন করেছে, এখানে একবার করেছে ট্রেন্ড লাইন, ঠিক আছে, রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন তৈরি করেছে। আমি কিন্তু অলরেডি এটা মার্ক করে রেখেছি, ঠিক আছে। আমি যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আপনাকে কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনগুলোকে মার্ক করে রাখতে হবে, আমি কিন্তু সাপোর্টটাও মার্ক করে রেখেছিলাম। করার পরে দেখুন RSI কি করেছে, RSI কিন্তু ফোরটি সিক্সটির মধ্যে ঘোরাফেরা করছে, একটু ফোরটির নিচে নেমে গিয়েছিল এখানে, আবার উঠেছে, আবার উঠে ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, বারবার ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, মানে প্রাইস এখান থেকে একটা ডিম্যান্ড তৈরি করছে। এটা কিন্তু আপনাকে আগে বুঝে নিতে হবে। তারপরে কি করছে প্রাইস, তারপরে প্রাইস করছে কি, প্রাইস এখানে গ্যাপ আপ ওপেন হয়েছে, গ্যাপ আপ ওপেন হওয়ার পরে এই ক্যান্ডেলটা দিয়ে এই যে রেজিস্ট্যান্স লাইনটাকে ব্রেকআউট করছে এবং ভলিউমটা দেখুন, ভলিউমটা কিন্তু বিশাল বড় ভলিউম এবং সেই সময় RSI সিক্সটিকেও ক্রস করে উপরের দিকে উঠছে। তো এখান থেকে একটা মোমেন্টাম উপরের দিকে দিতে পারে। এটা প্রথমেই আমি পনেরো মিনিট চার্টে করছি, হ্যাঁ, আগেটা পাঁচ মিনিটে দেখালাম, এটা পনেরো মিনিট চার্টে, মানে পনেরো মিনিট পরে আপনি এখানে এন্ট্রি নিলেন, আপনার এখানে স্টপ লস থাকলো, আপনার এখানে এন্ট্রি হলো, যেহেতু একটা মোমেন্টাম আছে আপনার রেজিস্ট্যান্স লাইনকে ব্রেক করছে, আর উপরের রেজিস্ট্যান্স লেভেলটা এখানে পর্যন্ত আছে, আমার টার্গেট এখানে থাকবে, ঠিক আছে। এবং আপনি যদি দেখেন প্রাইস একটা ক্যান্ডেল দুটো ক্যান্ডেলে কিন্তু আপনার এখানে টার্গেট দিয়ে দিয়েছে। এবার আমি আপনাকে বলবো এখানে একটা টিপস, প্রো টিপস, যখনই প্রাইস আপনার এন্ট্রি নেবার পরে বা এন্ট্রি নেবার কিছুক্ষণ পরে যদি পরপর দুটো বড় বড় গ্রিন ক্যান্ডেল করে একটা ভালো রকম পার্সেন্টেজ দেয়, আপনি কিন্তু সেই জায়গাতে দুটো ক্যান্ডেল বা তিনটে ক্যান্ডেলের পরে কিন্তু যখন ছোট ক্যান্ডেল হবে সেখানে কিন্তু আপনি এক্সিস্ট করবেন। কারণ কি? কারণ একটা ভালো রকম মোমেন্টাম পেয়েছে, প্রাইস কিন্তু কারেকশন নিতে পারে বা নিচের দিকে আরও নামতে পারে। সেটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। আর দু নম্বর পয়েন্ট যদি আপনি দেখেন, এটা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ। আমি আমি আপনাদের বলেছিলাম যেখানে এন্ট্রি কোথায় নেবেন আর কোথায় এক্সিস্ট করবেন। টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের কাছ থেকে যখন দূরে থাকবে তখন কিন্তু আপনি এন্ট্রি নেবেন, তখন কিন্তু আপনি এক্সিস্ট করবেন, কারণ প্রাইস নিচের দিকে নামবে, টোয়েন্টি মুভিং অ্যাভারেজের কাছে নামবে। দেখুন প্রাইস কিন্তু টোয়েন্টি মুভিং অ্যাভারেজের কাছে আবার নেমে এসেছে। তো আপনি যদি এখানে প্রফিট বুক করে নিতেন, এখানে আপনি এন্ট্রি নিলেন, আপনি এখানে এন্ট্রি নিলেন, আর এখানে আপনার প্রফিট বুক হয়ে গেল, আপনার ওয়ান এস টু ওয়ান কেন one is to one point five আপনি প্রফিট বুক করে নিতে পারবেন, ভালো রকম একটা প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনি আপনার ট্রেডিংয়ে অ্যাপ্লাই করেন, আপনার ট্রেডিংটা কিন্তু একটা নেক্সট লেভেলে যাবেন এবং আপনার প্রফিটটা বাড়বে। নেক্সট এক্সাম্পল দেখুন, প্রাইস কি করছে, প্রাইস একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল করছে। দেখুন করে এখানে কিন্তু প্রাইস হল্ট করছে। দেখুন যদি আপনি ভালো করে লক্ষ্য করবার চেষ্টা করেন যে এখানে ছোট ছোট ক্যান্ডেল করে প্রাইস হল্ট করছে এবং এই জায়গা থেকে যখন মুভমেন্টটা শুরু হয়েছে তখনকার ভলিউমটা দেখুন, এখানে কিন্তু বিগ ভলিউম, মানে কেউ না কেউ এখানে বাই করেছে, বিগ বায়াররা বাই করছে বা স্মার্ট মানিরা বাই করছে, প্রাইসকে নিচে নামিয়েছে, আবার উপরে উঠে এইখানে রেজিস্ট্যান্স লেভেল, এটা রেজিস্ট্যান্স, এখানে একটা রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন, ট্রেন্ড লাইনের কাছে এসে প্রাইস হল্ট করছে। সবসময় মনে রাখবেন, যখনই যে কোনো ব্রেকআউট, সে রেজিস্ট্যান্স ব্রেকআউট হোক বা ট্রেন্ড লাইন ব্রেকআউট হোক, ব্রেকআউট হওয়ার আগে যদি প্রাইস কিছুদিন হল্ট করে, মানে চার পাঁচটা ক্যান্ডেলের মধ্যে যদি ছোটো ছোটো ক্যান্ডেল করে যদি হল্ট করে, তারপরে যদি ব্রেকআউট দেয়, তার পসিবিলিটিস যে সেটা ভালো রকম চলবে, রাইট? এটা হচ্ছে ব্যাপার। যখনই এই ব্রেকআউটটা দিল, আপনি এখানে এন্ট্রি করলেন, আপনি এই লেভেলে এন্ট্রি ওয়ান করলেন, আপনার স্টপ লস এই নিচে রাখা হলো, ঠিক আছে। দেখুন সেই সময় ফোর RSI কিন্তু সিক্সটির উপরে উঠছে। এবার এর উপরে এখানে রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্স লেভেলে দেখুন আমি যেটা আগের স্লাইডে বললাম যে পরপর যখন দুটো বড় বড় রেড গ্রিন ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল দিয়ে নিচের দিকে নামবে, আর গ্রিন ক্যান্ডেল দিয়ে যখন উপরের দিকে উঠবে, পরপর দুটো যদি বড় বড় মুভমেন্ট গ্রিন ক্যান্ডেল তৈরি যায়, আপনি প্রফিট বুক করে নেবেন। দেখুন থার্ড ক্যান্ডেলে আপনি এখানে প্রফিট বুক করে নিলেন। যদি না করতেন তখনও কিন্তু আপনাকে সাইন দিয়েছিল রেজিস্ট আপনার রেঞ্জ শিফট, যেকে বিশেষ করে বিয়ারিশ রেঞ্জ শিফট আপনাকে করেছিল, আপনি এখানেও কিন্তু এক্সিস্ট করে যেতে পারতেন। কিন্তু আমার মনে হয় টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ অনেকটা দূরে থেকে চলে গেল, প্লাস বড় বড় গ্রিন ক্যান্ডেল করছে, তখনই কিন্তু আপনি এক্সিস্ট করে নেন। পরপর দুটো যদি গ্রিন ক্যান্ডেল করে আপনার প্রফিট অলরেডি চলে আসবে, কারণ এটা ইন্টারডে শর্টার টাইম ফ্রেম, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। যখনই আপনার পোটেনশিয়াল প্রফিট দিচ্ছে, প্রফিটটা বুক করে নিন, প্রফিটটাকে হোল্ড করবেন না, পরে আবার এন্ট্রি নেবেন, রি এন্ট্রি করা যাবে, কোনো সমস্যা নেই, অন্য ট্রেডারও নেওয়া যেতে পারে। আর যদি আপনার দিনের যে কোটা, যে আমার দুটো ট্রেড যদি আমি হয়ে যায় প্রফিট চলে আসে আমি করবো না, তাহলে যদি দুটো ট্রেড প্রফিট এসে যায় তাহলে কিন্তু সেখান থেকে ট্রেডই করবেন না, বেশি ট্রেড করা যাবে না, ওভার ট্রেডিং করা যাবে না ইন্টারডের ক্ষেত্রে, এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। যদি এরপরে অ্যানালাইসিসটা দেখেন তখন কি হবে, প্রাইস কিন্তু নিচের দিকে নেমে দেখুন আবার একটা ট্রেন্ড লাইন তৈরি করেছে, এবং প্রাইস কি করছে, প্রাইস আগে যেখানে ট্রেন্ড লাইন ছিল সেই ট্রেন্ড লাইনের সাপোর্ট নিতে আসছে, দেখুন সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে যে ট্রেন্ড লাইন ছিল সেই ট্রেন্ড লাইনও কিন্তু সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে ফোরটির কাছে সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে। এখানে গ্রিন ক্যান্ডেল হয়েছে, আমি এখানে ফার্দার এন্ট্রি নিতে পারি, কিন্তু একটা বাধা হচ্ছে যে এখানে একটা ট্রেন্ড লাইন আছে, প্রাইস এখান থেকে নিচের দিকে রিজেকশন করতে পারে। তো আমি যখন এখানে এন্ট্রি নেব আমার কোয়ান্টিটিকে কিন্তু আমি কম করব, কম কোয়ান্টিটি নিয়ে করবো, মানে এটাকে বলা হয় পজিশন সাইজিং। এখানে আমি কম কোয়ান্টিটি নেব, যখনই প্রাইস এই রেজিস্ট্যান্সটাকে, এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করবে, এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করে উপরের দিকে উঠবে, সেই সময় আমি কিন্তু আবার কোয়ান্টিটি দিয়ে অ্যাড করব প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের কাছে আমি প্রফিট বুক করতে পারি, এখানে এন্ট্রি নিলাম, এখানে এন্ট্রি নিয়ে আমি এখানে প্রফিট বুক করতে পারি, আদারওয়াইজ আমি হোল্ড হোল্ড করতে পারি ট্রেলিং স্টপ লস দিয়ে, যে প্রাইস যদি উপরের দিকে যায়। আমি যদি এখানে বুক করে নিই বেস্ট, কোনো সমস্যা নেই, প্রাইস উপরে গেল না প্রাইস নিচে গেল আমার দেখার দরকার নেই, আমার প্রফিট হয়েছে আমি প্রফিট বুক করে নিলাম। এইভাবে যদি আপনি প্রত্যেকটা ট্রেডকে প্ল্যান করে এন্ট্রি করেন এবং ম্যানেজ করেন, ট্রেডটাকে ম্যানেজ করেন, তাহলে কিন্তু আপনি ভালো রকম একটা প্রফিট এখান থেকে বার করতে পারবেন। আপনার লস হওয়াটা কম হবে, কারণ আপনি একটা ট্রেড নিচ্ছেন অ্যানালাইসিস করে এবং স্টেপ বাই স্টেপ মেনটেন করে, resistance, support, resistance trend line, support trend line, R S I, R S I এর momentum, candlestick pattern, rejection, twenty moving অ্যাভারেজের দূরে চলে গেলে টোয়েন্টি মুভিং অ্যাভারেজের সাপোর্ট আসছে, টোয়েন্টি মুভিং অ্যাভারেজে যখন দূরে চলে যাচ্ছে আপনি প্রফিট বুক করে নিচ্ছেন, যখন আবার কাছে আসছে যখন আপনি এন্ট্রি করার চিন্তা ভাবনা করছেন, প্ল্যান করছেন, সেখানে চার্ট প্যাটার্ন দেখছেন, সেটা আপনি পনেরো মিনিটের চার্টে যদি করেন বা পাঁচ মিনিটের চার্টে যদি আপনি এইভাবে অ্যানালাইসিস করে যদি ট্রেড নেন, আপনার ট্রেডিং অ্যাকুরেসি রেট অনেক বেটার হবে এবং এখান থেকে একটা প্রফিটেবল ট্রেডারে আপনি পরিণত হবে ইন্টারডের ক্ষেত্রে। কারণ ইন্টারডেতে আপনাকে খুব কুইক সিদ্ধান্ত নিতে হয়, সেই জন্য এই সমস্তগুলোকে আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে যে স্টকগুলোতে আপনি ট্রেড করছেন সেই স্টকগুলোতে। এরপরে আমি আর তিন চারটা আমার স্ট্র্যাটেজি আছে যেটা আমি ইউজ করি বা আগে করতাম, এখন খুব ইন্টারডে খুব কমই করি আমি, সেই স্ট্র্যাটেজিগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। সেগুলো করার পরে কিন্তু আমি আপনাদেরকে মার্কেটে মানে চার্টে গিয়ে রিসেন্ট ডেটার উপর নয়, পুরোনো ডেটার উপরেই আমি আপনাদেরকে চার্টে কিভাবে কাট করে চার্ট ডাটা কাট করে আপনাদের দেখাবার চেষ্টা করবো যে কিভাবে আমরা এই সমস্ত স্ট্র্যাটেজিগুলো যেগুলো আমি শেখাচ্ছি আপনাদের এই ইউটিউব চ্যানেলে এই সিরিজের মাধ্যমে, সেইগুলোকে একটা স্টকের উপরে কিভাবে আপনি যখন ট্রেড নেবেন কিভাবে আপনি প্ল্যানিং করবেন, কি করবেন, কোথায় এন্ট্রি নিতে চিন্তা করবেন, সেগুলো কিন্তু আমি প্র্যাকটিস ক্লাস আপনাদের সঙ্গে করব, যাতে আপনারা প্রপারলি শিখে আপনারা একটা ডে ট্রেডিং করতে পারেন এবং ডে ডে ট্রেডিং এর মাধ্যমে একটা প্রতিদিন একটা ইনকাম তৈরি করতে পারেন, একটা এক্সপার্ট লেভেলে যেতে পারেন। তো ভিডিওটার আজকে এই পার্টে আমি আপনাদেরকে লং সেট আপটা দেখালাম, এই যে টোটালি প্রাইস অ্যাকশন বেস করে আর এসআই। এর পরের পার্টে আমি আপনাদেরকে শর্ট সেট আপটা দেখাবার চেষ্টা করব, যেহেতু ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, লাইক করুন, আর নতুন কি জিনিস শিখতে চাইছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.